সর্বপ্রথম অফারের গাড়ি থেকে শুরু করে দিয়েছি,
দাদার ভিডিওটা লাইক করলে আরো এক হাজার টাকা ছেড়ে।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ নাকি একটা শিডিউলের মধ্যে থেকে যাক।
হ্যাঁ হ্যাঁ,
Only for forty four thousand, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় হন্ডা হর্নেট ওয়ান সিক্সটি টাকা একবার দেখে নিন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা। ফুল ট্যাঙ্ক তেল করে দিন।
আর আর যদি ভিডিও দেখে ফোন করে আর এক হাজার টাকা ছাড়, চব্বিশ ঘন্টার মধ্যে কল করতে হবে।
আর এক হাজার টাকা ছাড় দিন। হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল করে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশের গাড়ি আছে।
আর ফুল ট্যাঙ্ক তেল, মানে দু হাজার বাইশের বিএস সিক্স এর গাড়ি রয়েছে।
হ্যাঁ, বিএস সিক্স।
Only for eighty one thousand, একাশি হাজার টাকায় দু হাজার বাইশের অ্যাপাচি আটটি একটা দেখ ছত্রিশ হাজার টাকায়, only for thirty six thousand.
হ্যাঁ,
R online book করলে কি ডিসকাউন্ট দেবেন একটু?
আর এক হাজার টাকা ছাড় দিন।
আর এক হাজার টাকা ছাড়, ছাড়, ফুল ট্যাঙ্ক তেলও পেয়ে যাবে, দুটো হেলমেটও পেয়ে যাবে, নাইনটি ফাইভ থাউজেন্ডটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল করে দিন। হ্যাঁ, দুটো হেলমেট করে দিন। হ্যাঁ,
Friends, Aryan, welcome to maybe bikers channel. I hope তোমরা সবাই আছো ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি আছি তো মন ভালো করে দেবো। নতুন বছরের প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন আমার তরফ থেকে আপনাদের, খুবই ভালো কাটুক আপনাদের নতুন বছর। আজকে চলে এসেছি আপনাদের ডিমান্ডে সেই অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সব থেকে চিপেস্ট দামে, সব থেকে কম দামে যেখানে গাড়ি পাওয়া যায়, Kayub second hand bike showroom. আজকের কালেকশনটা আপনারা দেখতেই পাচ্ছেন কি লেভেলের কালেকশন রেখে দিয়েছি, যেগুলো মার্কেটে ডিমান্ডিং রয়েছে, যেমন সিবিজেড, পালসার, এখানে স্কুটি রয়েছে, ইগনিটর রয়েছে। এছাড়াও আপনাদের সব থেকে সেরা পছন্দের কালেকশন যেমনটা এখানে রয়েছে Royal Enfield Pulsar two twenty. এই যে লাইনটা কম বেশি দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু পালসারের স্টেটমেন্ট আজকে দেখতে চলেছেন। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চলে এসেছি যখন কায়ুব অটোমোবাইলে, তো অফারের গাড়ি তো আজকে আমি নিয়েই যাব। তো চলো দাদার সাথে একটু কথা বলে নেবো কি সিস্টেমে এই গাড়িগুলো আপনারা পাবেন। তো তার জন্য ভিডিওটা পুরোপুরি অবশ্যই করে দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। কায়ুব অটোমোবাইলের ম্যানেজারের সাথে একটু কথা বলবো। দাদা কেমন আছেন বলুন দেখি?
ভালো আছি, তুই আপনি কেমন আছেন?
ভালো আছি বলেই তো আর একবার এলাম মোটামুটি এরকম কালেকশন দেখার জন্য নাকি?
হ্যাঁ,
তো আমার ভিডিও মানে কিন্তু দাদা প্রত্যেকটা গাড়ির উপরে ডিসকাউন্ট থাকে, পাবো তো?
অবশ্যই আছে। হ্যাঁ,
আর আজকের কিন্তু আমি একটা স্পেশাল আপনার কাছে রিকোয়েস্ট করতে চাই, তো আজকের কিছু অন্তত হোক না হোক অন্তত দুখানা অফারের গাড়ি আমি আপনার থেকে দেখতে পাই, অফারের গাড়ি পাবো তো?
অবশ্যই দিয়ে দেবো, অবশ্যই আছে।
তো চলো আমরা মূল্যবান সময় নষ্ট করবো না, কারণ হচ্ছে এখন মানুষের সময়ের দাম অনেক। তো কোথা থেকে শুরু করবে একটু বলো, কারণ গাড়ি দেখাতে দেখাতে বাকি ডিটেলসটা আমরা আলোচনা করবো।
এই তো সিবিজেড থেকে। হ্যাঁ
তো সিবিজেড এক্সট্রিম নাকি এটা অফারের গাড়ি হচ্ছে?
হ্যাঁ, এটা অফারের গাড়ি আছে।
তো শুরুটা দাদা আমি আপনাদেরকে বলে দিই, সর্বপ্রথম অফারের গাড়ি থেকে শুরু করে দিয়েছি C B Z Xtreme one fifty C C Hero হন্ডার, অনেকেই খুঁজে।
হ্যাঁ
তো দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
দা, এটা দু হাজার বারো তেরো মডেল হবে।
দু হাজার বারো তেরোর মডেল হবে,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আপনি কত কত দিয়ে বলুন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মারবো,
আরো দু হাজার টাকা কমিয়ে দিন।
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, দাদার ভিডিওটা লাইক করলে আরো এক হাজার টাকা ছেড়ে দিন।
আরো এক হাজার টাকা ছাড়, বাইশ হাজার টাকায়।
হ্যাঁ, বাইশ হাজার টাকা।
মানে কিছু বলার নেই, মোটামুটি নতুন বছর এসেছি মানে কি মন ভরিয়ে দেবে নাকি, বুঝতে পারছেন?
হ্যাঁ, তাও তো গিফটেরও ব্যবহার আছে।
গিফটের ব্যবস্থা রয়েছে, যেমন গাড়ি কিনলে কি কি গিফট রয়েছে একটু বলে দাও।
হ্যাঁ, gift cover, lever cover, seat cover, গায়ে ঢাকা দেওয়া পেপার, হেলমেট আছে।
পেপার
দাদারা যতদূর যতদূর থেকে আসে ততদূর পর্যন্ত পেট্রোল ফ্রি।
মানে পেট্রোল পাবে, হেলমেট পাবে, গ্রিপ কভার, লিভার কভার,
হ্যাঁ, তাছাড়া দাদারা যত যতদূর থেকে আসে তাছাড়া দু লিটার পেট্রোল ফ্রি দেবে।
দু লিটার পেট্রোলও ফ্রি পাবে।
হ্যাঁ
মানে বুঝতে পারছেন, কিছু বলার নেই। শুরু কিন্তু করে দিয়েছে কাইব অটোমোবাইলের অফারের গাড়ি, অনলি ফর টোয়েন্টি টু থাউজেন্ডের সিরিজের সঙ্গে পাচ্ছেন পেট্রোল পাচ্ছি, হেলমেট পাচ্ছি, সিট কভার পাচ্ছি, আচ্ছা ব্রেক লিভার গিফট কভার, তাহলে কি হলো ব্রেক লিভার পেয়ে যাচ্ছি।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ব্রেক লিভার, হ্যাঁ গাড়ি ঢাকা দা পেপার।
আর কি আছে সঙ্গে? রেন কভার।
হ্যাঁ
বুঝতে পারছেন, গাড়ি কিনবেন আর আকর্ষণীয় পুরস্কারের সঙ্গে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ
তো next Pulsar L S one thirty five red কালারের দেখতেই পাচ্ছেন, এটাও আমাদের মাইলেজেবল স্টেটমেন্টের গাড়ি। তো কত সালের গাড়ি আর কি দাম আছে?
দাদা এটা দু হাজার বারো তেরো মডেল, এটাও অফারের গাড়ি ছিল।
দু হাজার বারো তেরোর মডেল, অফারের গাড়ি ছিল,
হ্যাঁ এটা আমাদের শোরুমের রেট ছিল বত্রিশ হাজার টাকা।
কত? Thirty two.
হ্যাঁ আপনি বলুন কত দিয়ে দেবো?
তো দেন পাঁচ ছ হাজার টাকা তো ডিসকাউন্ট মারছো, আমি এটা পঁচিশ হাজার টাকা করে দিই, যাও চব্বিশ হাজার টাকায়।
আর এক হাজার টাকা ছাড় দিন। হ্যাঁ
মানে বুঝতে পারছেন, আমার ধারণার বাইরে থেকেও দাদা আরো কম দামে করে দিচ্ছে।
দাদা ভিডিওটা লাইক করলে আরো এক হাজার টাকা ছাড় দিন।
আরো এক হাজার টাকা ছাড়, চব্বিশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায় L S one thirty five.
হ্যাঁ তেইশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
অফারে গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে? কাইব secondhandbike showroom নাকি?
bike হ্যাঁ
একদম। নেক্সট আরো একটা L S one thirty five রয়েছে, ব্ল্যাক কালারের গাড়ি, সুন্দর গাড়ি, সামনে টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। কত সালের গাড়ি আর কি দাম আছে দাদা?
এটা দু হাজার, এটাও দু হাজার বারো তেরো গাড়ি আছে।
দু হাজার বারো তেরো গাড়ি আছে, কিন্তু কন্ডিশন তো খুব ভালো দেখতেই পাচ্ছি একদম।
হ্যাঁ খুবই খুবই সুন্দর আছে এই গাড়িটা।
তো কি দাম রেখেছেন?
এই এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
হ্যাঁ এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশে করে দিলাম।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ
ওটা চব্বিশ করে দাও না, হয়ে যাবে তো?
যা চব্বিশ করে। হ্যাঁ
Only for twenty four thousand. চাপ নেই, আমি আছি তো, দাদা যা দাম দেবে তার থেকেও আমি আপনাদেরকে আরো কম দামে করে দেবো। অনলি ফর তেইশ, বাইশ, তেইশ, চব্বিশ, মানে কিছু বলার নেই।
বাইশ তেইশ চব্বিশ। হ্যাঁ
নেক্সট মাহিন্দ্রা কি রয়েছে এটা?
মহিন্দ্রা এটাও দু হাজার, হ্যাঁ এটাও দু হাজার বারো তেরো মডেল হবে।
রেডো আরজেট, কত সালের গাড়ি আর কি দাম আছে? দু হাজার বারো তেরোর মডেল,
আর এটা আমাদের শোরুম রেট ছিল চৌত্রিশ হাজার।
Thirty four thousand.
হ্যাঁ এটা বলুন কত টাকা দিয়ে দেবো?
দাও এটা ডিসকাউন্ট দিয়ে দাও, ওই গাড়িগুলো সাত আট হাজার টাকা করে ডিসকাউন্ট মারছে, এটাও মারো।
সে আট হাজার টাকা ডিসকাউন্ট করবো।
এটা তো আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছ, তাহলে কত করে দেবো?
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ হাজার।
টোয়েন্টি, ছাব্বিশ, পঁচিশ করে দাও ওটা, যাও টোয়েন্টি ফাইভ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ নাকি একটা শিডিউলের মধ্যে থেকে যাক।
হ্যাঁ ঠিক আছে পঁচিশ করে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Only for twenty five thousand, পঁচিশ হাজার টাকা স্কুটি একবার দেখুন। কত সালের গাড়ি দাদা?
এটা দু হাজার বারো তেরো মডেল।
দু হাজার বারো তেরোর মডেল।
হ্যাঁ
নেক্সট রয়েছে ইগনিটর নাকি?
হুম
হিরো হন্ডা ইগনিটর তো?
হ্যাঁ
আচ্ছা, হোয়াইট কালারের গাড়ি রয়েছে, ভাইজার লাগানো, সামনে টায়ারটা আপনারা দেখতেই পাচ্ছেন,
সামনে দিস দুটো এমআরএফ টায়ার এমআরএফ লাগানো আছে টিউবলেস।
দুটো এমআরএফ টায়ারও পর্যন্ত লাগানো রয়েছে। কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার চোদ্দো পনেরো গাড়ি হবে।
দু হাজার চোদ্দ পনেরো গাড়ি,
এটা আমাদের শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
কত?
চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, তিরিশ হাজার টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ
আর একটু কমিয়ে দাও না, দিলে খুব ভালো হয়।
আর এক হাজার টাকা ছাড় দিন।
আর এক হাজার টাকা, টোয়েন্টি নাইন থাউজেন্ড, মাত্র উনত্রিশ হাজার টাকা ইগনিটরটা দেখুন, অনলি ফর টোয়েন্টি নাইন থাউজেন্ডে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট হচ্ছে Honda Hornet one sixty R red কালারের গাড়ি রয়েছে, ডবল ডিসের মাস্কুলার বডি, পিছনে টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন।
ডবল ডিসের গাড়ি আছে।
তো কত সালের গাড়ি দাদা, আর কি দাম আছে?
এটা দু হাজার সতেরোর শেষের গাড়ি, পুরো একদম শেষের গাড়ি।
দু হাজার সতেরো শেষের গাড়ি, হ্যাঁ,
এটা আমাদের শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, পঁয়তাল্লিশ, ওটা চুয়াল্লিশ করে দাও, যাও।
ঠিক আছে, চুয়াল্লিশ করে দিই।
Forty four, only for forty four thousand, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় হন্ডা হর্নেট ওয়ান সিক্সটি টাকা একবার দেখে নিন।
হ্যাঁ
দুটো ভালো টায়ার, পিছনের টায়ার তো বলতে রেডিয়াল টায়ার বর্তমানে লাগানো রয়েছে।
হ্যাঁ Hmm
Only for forty four thousand. Next Passion Pro নাকি, মাইলেজেবল স্টেটমেন্ট একদম।
হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড সিসি গাড়ি আছে।
যারা মাইলেজ খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটা মিনিমাম ফিফটি ফাইভ প্লাসের উপরে মাইলেজ পাবেন আপনারা। তো কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার আঠারো গাড়ি আছে।
দু হাজার আঠেরো গাড়ি আছে,
হ্যাঁ, আমাদের শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি ন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই,
আচ্ছা, বুঝতে পারছেন, পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি নয়টা, thirty five thousand, তাই তো?
thirty five thirty six.
Thirty six, only for thirty six thousand.
হ্যাঁ,
Passion Pro পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। প্যাশন প্রোটা একবার দেখে নিন।
দাদা ভিডিওটা লাইক করে আর এক হাজার টাকা ছাড় দিন।
আর এক হাজার টাকা ছাড়, থার্টি ফাইভ সঙ্গে পেয়ে যাচ্ছে একবার।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন বুক করলে আর এক হাজার টাকা ছাড় দিন।
অনলাইন বুক করলে আরো সঙ্গে সঙ্গে ভিডিও দেখে চব্বিশ ঘন্টার মধ্যে বুক করতে হবে, আরো তাহলে তখন হয়ে যাবে থার্টি ফোর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফোর। হুম,
তো মোটামুটি গাড়ি কিনলে কি কি পাচ্ছি? হেলমেট পাচ্ছি,
হেলমেট পাচ্ছ, gift cover, lever cover, seat cover, গাড়ি ঢাকা দেওয়া পেপার, দাদারা যতদূর পর্যন্ত আসে ততদূর পর্যন্ত পেট্রোল ফ্রি পাবে।
বাড়ি যাওয়া পর্যন্ত তেলও পেয়ে যাবে, দারুণ ব্যাপার।
হ্যাঁ
নেক্সট রয়েছে এইচ এফ ডিলাক্স নাকি?
হ্যাঁ,
হিরো এইচ এফ ডিলাক্স, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। কত সালের গাড়ি আর কি দাম আছে দাদা?
তাই এটা দু হাজার বাইশের গাড়ি আছে, হান্ড্রেড সিসির গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি আছে,
এর তেল সার্ভিস তোমার পঁয়ষট্টি সত্তর, সত্তর পঁয়ষট্টি আরামসেই দেবে।
সত্তর তো বলো আরামসে দেবে একদম।
হ্যাঁ, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, আমাদের শোরুম রেট ছিল ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
এটা তো আপনি বলুন কত দেবে, বলুন।
কত দেবে বলো দেখি? দাও পাঁচ ছ হাজার টাকা তো ডিসকাউন্ট মারছো, দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায়।
দশ হাজার টাকা ডিসকাউন্ট করে, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা। ফুল ট্যাঙ্ক তেল করে দিন,
আর আর যদি ভিডিও দেখে ফোন করে আর এক হাজার টাকা ছাড়, চব্বিশ ঘন্টার মধ্যে কল করতে হবে।
আর এক হাজার টাকা ছাড় দিন। হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল করে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ফুল ট্যাঙ্ক তেল, মানে বুঝতে পারছেন কিছু বলার নেই। ফুল ট্যাঙ্ক ট্যাঙ্ক তো ওইখানেও তো অনেকগুলো টাকাটা ডিসকাউন্ট হিসাব মতো পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ, দেড় হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
একদম only for forty nine thousand, উনপঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এইচ এফ ডিলাক্স দু হাজার বাইশের একদম লেটেস্ট মডেলের মাইলেজেবল স্টেটমেন্ট হিরোর গাড়ি। তো চলুন নেক্সট আমরা এবার একটু পালসারের ভ্যারাইটিস দেখাতে চলেছি। তো হন্ডা সাইন এসপি থেকে আমি শুরু করতে চাই।
হুম,
এখানে একটা রয়েছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালারের হন্ডা সাইন এসপি কানওয়ালা গাড়ি রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে এই গাড়িটা। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা আমাদের দু হাজার উনিশের শেষের গাড়ি আছে।
দু হাজার উনিশের শেষের গাড়ি,
হ্যাঁ, এইটা এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করি।
আচ্ছা, আট হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ,
ফিফটি টু থাউজেন্ডে।
হ্যাঁ, ফিফটি টু।
আর যদি অনলাইনে কেউ বুক করে ফিফটি ওয়ান থাউজেন্ড।
আর এক হাজার টাকা ছাড় দিন। হ্যাঁ,
দারুণ ব্যাপার, সঙ্গে তেলও পেয়ে যাচ্ছে, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোলও পেয়ে যাচ্ছে।
অবশ্যই আছে। হ্যাঁ, পেট্রোলও ফ্রি।
মানে কিছু বলার নেই। Only for fifty one thousand, একান্ন হাজার টাকায় হন্ডা সাইন এসপি পেয়ে যাচ্ছেন ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে। নেক্সট রয়েছে অ্যাপাচি আরটিআর, একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে।
হ্যাঁ,
এটা ডবল ডিস না সিঙ্গেল? ডবল ডিসের সঙ্গে রয়েছে, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি।
ডবল ডিশ।
কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
দাদা, এটা আমাদের দু হাজার বাইশের গাড়ি আছে।
দু হাজার বাইশের বিএস সিক্স এর গাড়ি রয়েছে।
হ্যাঁ, বিএস সিক্স এর।
আচ্ছা,
আর এটা আমাদের শোরুম রেট ছিল নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করেছি।
আচ্ছা, এইটা আট হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, বিরাশি হাজার টাকা হয়ে যাবে।
হ্যাঁ, বিরাশি হাজার টাকা।
আর অনলাইন বুক করলে একাশি হাজার টাকা হয়ে যাবে।
আর এক হাজার টাকা ছাড় দিন।
মানে বুঝতে পারছি, অনলাইন বুকিং করার জন্য সবসময় দাদা একটা করে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
অবশ্যই।
সরাসরি only for eighty one thousand, একাশি হাজার টাকায় দু হাজার বাইশের অ্যাপাচি আরটিআরটা দেখে নিন। গাড়িতে একটা ওয়ান স্ক্র্যাচ পর্যন্ত দেখাতে পারবেন না, একদম ব্র্যান্ড নিউ টায়ার, এখনো পর্যন্ত টায়ারের দাগও পর্যন্ত ওঠেনি, এইরকম কন্ডিশনের গাড়ি রয়েছে। Only for eighty one thousand.
হ্যাঁ
Next Pulsar one twenty five তো রয়েছে তো দাদা এটা?
হ্যাঁ হ্যাঁ one twenty five.
Pulsar one twenty five single ডিসের সঙ্গে রয়েছে, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের নিয়ন মডেলের গাড়ি। কত সালের গাড়ি আর কি দাম আছে দাদা?
হ্যাঁ, এটা দু হাজার একুশের গাড়ি আছে।
দু হাজার একুশেরই গাড়ি,
এটা আমাদের শোরুম রেট ছিল পঁয়ষট্টি হাজার।
সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, এটা সরাসরি ন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, ন হাজার টাকা ডিসকাউন্ট, আপনারা বুঝতে পারছেন, মানে এটা পঞ্চান্ন হাজার টাকা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা হয়ে যাবে। তো only for fifty four thousand, চুয়ান্ন হাজার টাকায় পালসার ওয়ান টোয়েন্টি ফাইভটা একবার দেখে নিন। আসতে হবে দাদা কাইব অটোমোবাইল, এইরকম কন্ডিশনে গাড়ি নিতে গেলে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, অথচ মার্কেট ঘুরে এত কম দামে কেউ আপনাদেরকে দিতে পারবে না। নেক্সট আরো একটা Pulsar one twenty five, ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে, সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, কাটা সিট, কাটা হ্যান্ডেলের সঙ্গে রয়েছে, stylish Pulsar one twenty five.
হ্যাঁ
তো কত সালের গাড়ি দাদা আর কি দাম রয়েছে একটু বলুন?
না, এটা দু হাজার বাইশের গাড়ি আছে।
এটাও দু হাজার বাইশের, বেলিপ্যাড দুটো গাড়ি দুটোই বেলিপ্যাড লাগানো রয়েছে।
হ্যাঁ,
তো কত সালে?
এটা আমাদের শোরুম রেট ছিল বাহাত্তর হাজার টাকা।
সেভেন্টি টু থাউজেন্ড।
হ্যাঁ, এটা সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে।
আচ্ছা, এখানে ছ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, সিক্সটি সিক্স থাউজেন্ডে।
হ্যাঁ, সিক্সটি সিক্স,
মানে আপনারা বুঝতেই পারছেন। তো এখানে আর কিছু বলার নেই দাদা। এটা কত বললেন দাদা? ফিফটি ফিফটি ফোর, এটা সিক্সটি সিক্স, ছষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ কান ওলা গাড়ি, অথচ এখানে বেলি প্যাড লাগানো রয়েছে।
এটা ফিফটি ফোর। হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে আমি দেখিয়ে দিই, সিঙ্গেল সিট নয় এটা, এটা হচ্ছে কাটা সিটের সঙ্গে স্টাইলিশ কাটা হ্যান্ডেল। নেক্সট হচ্ছে আপনাদের সব থেকে সেরা কালেকশন, মার্কেটে সবসময় ডিমান্ড থাকে, পালসার টু টোয়েন্টি, ডবল ডিসের সঙ্গে দুশো কুড়ি সিসির গাড়ি রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
দাদা, এটা দু হাজার পনেরো গাড়ি আছে।
দু হাজার পনেরো গাড়ি আছে,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার।
ফর্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, এটা সরাসরি ন হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, আর এখানে ন হাজার টাকা ডিসকাউন্ট, মানে বুঝতেই পারছেন, থার্টি সিক্স থার্টি সিক্স ছত্রিশ হাজার টাকায়, only for thirty six thousand.
হ্যাঁ, সিক্স। হ্যাঁ,
R online book করলে কি ডিসকাউন্ট দেবেন একটু?
আর এক হাজার টাকা ছাড় দিন।
আর এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ,
অনলাইনে ভিডিও দেখে চব্বিশ ঘন্টার মধ্যে সরাসরি গাড়ি আপনারা বুক করুন, কিছু বলার নেই, দাদা সঙ্গে সঙ্গে এক হাজার টাকা করে প্রত্যেকটা গাড়ির উপরে আপনাদেরকে সরাসরি ডিসকাউন্ট দিচ্ছে, সঙ্গে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, হেলমেট, ব্রেক লিভার, আচ্ছা আর কি রয়েছে, রেন কভার।
তেল, হেলমেট, হ্যাঁ, Rain cover.
দারুণ ব্যাপার, এই ফেসিলিটিগুলো কিন্তু কাইব অটোমোবাইল আপনাদেরকে দেবে। এত সুন্দর সুন্দর কম দামে এত ভালো ভালো গাড়ি, সঙ্গে এত সুন্দর সুন্দর অফারও রেখে দিয়েছে। নেক্সট রয়েছে রয়্যাল এনফিল্ড সাড়ে তিনশো ক্লাসিক। মডিফিকেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন কি করে রেখে দিয়েছে, হ্যান্ডেল বার থেকে শুরু করে লুকিং গ্লাস থেকে শুরু করে সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। তো কত সালের গাড়ি আর কি দাম আছে দাদা?
তাই এটা আমাদের দু হাজার সতেরো গাড়ি আছে।
দু হাজার সতেরোর গাড়ি, বিএস থ্রির গাড়ি একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল এক লাখ পাঁচ।
আর কি দাম রয়েছে? এক লাখ পাঁচ।
হ্যাঁ, এটা সরাসরি ন হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, এইটা ন হাজার টাকা, মানে আপনার হয়ে যাচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা, নাইনটি সিক্স থাউজেন্ড, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা রয়্যাল এনফিল্ডটা একবার দেখে নিন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনলাইন বুক করলে আরও এক হাজার টাকা ছাড়, ফুল ট্যাঙ্ক তেল করে দিন।
অনলাইন বুক করলে আরো এক হাজার টাকা ছাড়, ফুল ট্যাঙ্ক তেলও পেয়ে যাবে, দুটো হেলমেটও পেয়ে যাবে, মানে বুঝতে রেন কভারও পেয়ে যাচ্ছে, মানে গাড়ির যাবতীয় যা কাজ করা সেগুলো সব এখান থেকে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুটো হেলমেট করে দিন। হ্যাঁ, অবশ্যই আছে, সব সব করে দেবো।
আর সঙ্গে দামটাও আপনারা বুঝতে পারছেন নাইনটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। আচ্ছা দাদা, এই যে দামগুলো আপনি বলছেন এইগুলো ফিক্স না আসলে একটু নেগোসিয়েশনের জায়গা থাকবে,
না, অন টেবিলে কমতে হবে।
কিছু নেগোসিয়েশন হবে নাকি?
হ্যাঁ
যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি তো এটা ফিক্সড প্রাইস হয় না, আপনারা আসলে অন টেবিলে একটা নেগোসিয়েশনের জায়গা আপনাদেরকে করে দেবে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, না এটা ওয়ান ফিফটি রয়েছে, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে। কত সালের গাড়ি আর কি দাম রয়েছে দাদা?
তাই এটা সার্ভিস করে দিই, সার্ভিস করে দেবো।
হ্যাঁ আচ্ছা,
এটা আমাদের দু হাজার সতেরোর মডেল আছে।
সতেরোর মডেল,
এটা আমাদের শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, ফর্টি ফাইভ থাউজেন্ডে, পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার ওয়ান ফিফটি।
হ্যাঁ, ফর্টি ফাইভ। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দু হাজার সতেরো মডেল।
কত সালের গাড়ি বললেন? দু হাজার সতেরোর মডেল, দু হাজার সতেরো সতেরোর model, only for forty five thousand, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা রেড অ্যান্ড ব্ল্যাক কালারের পালসার আপনারা সরাসরি অনলাইন বুক করলে আর এক হাজার চুয়াল্লিশ হাজার টাকা হয়ে যাবে।
হ্যাঁ, অনলাইন বুক করলে আর এক হাজার টাকা ছাড় দিই, চুয়াল্লিশ হাজার।
তো নেক্সট রয়েছে বাজাজ ডিসকভার, এটা কত সালের গাড়িতে তার কি দাম রয়েছে?
এটা দু হাজার তেরো চোদ্দোর মডেল হবে।
দু হাজার তেরো চোদ্দোর মডেল রয়েছে, কি দাম আছে?
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
এখানে সাত হাজার টাকা ডিসকাউন্ট, টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে।
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ, আর এক হাজার টাকা ছাড় দিই।
অনলাইন বুক করলে আর এক হাজার টাকা, দু হাজার বা চব্বিশ হাজার টাকা, twenty four thousand, only for twenty four থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, এই যে গাড়িগুলো আপনি দেখাচ্ছেন, গাড়ির পেপার নিয়ে লোক সবসময় চিন্তা ভাবনা করে, একটু বলে দাও দাদা, পেপার নিয়ে, পেপার জেনুইন পাবো?
না পেপার নিয়ে ভাবতে হবে না। হ্যাঁ, পেপার এনওসি পর্যন্ত কমপ্লিট পাবে।
আচ্ছা,
ব্লু বুক কার্ড থেকে লাইফ টাইম ট্যাক্স থেকে ইন্স্যুরেন্স যা আছে কমপ্লিট করে দেওয়া।
ইন্স্যুরেন্স ফিন্স্যুরেন্স যা ট্যাক্স ট্যাক্স রয়েছে এগুলো এখান থেকে মোটামুটি নাম ট্রান্সফার করে দেওয়া হয়তো আপনার এখানে, বা
হ্যাঁ, অথরাইজ অথরাইজ করতে কোর্ট পেপার করতে গেলে বারোশো টাকার মতো খরচা নেবে।
হুম বারোশো টাকার মতো খরচা পড়ে, তাই তো?
হ্যাঁ, আর যদি আর কেউ নিজের নামে যে গাড়ি কিনবে নাম ট্রান্সফার করতে গেলে ওটা পাঁচ ছ হাজার টাকা খরচা পড়বে, ওটা কাস্টমারের সব।
নাম ট্রান্সফার করতে চায়, হ্যাঁ ওরা যেমন গাড়ি থাকবে তার উপরে ডিপেন্ড করে একটা খরচা পড়ে, সেটা কাস্টমারের উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এখানে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে?
অবশ্যই আছে।
আচ্ছা, কোনো কাস্টমার আসলো তার নিজের কোনো পার্সোনাল গাড়ি রয়েছে, সেইটা দিয়ে এই গাড়ি নেবে, এক্সচেঞ্জের ব্যাপার এইগুলো হবে তো?
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ হুম
বা সে গাড়ি নেবেই না, গাড়ি আপনাকে বিক্রি করবে, এই জিনিসগুলো পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি এইগুলো আমার কাস্টমারদের ডিমান্ড রয়েছে। আর কিছু কাস্টমারদের যেন লাগলো অন্য কোনো এক ধরনের গাড়ি, পালসার লাগলো যেন ওয়ান এইটটি ওয়ান ফিফটি লাগলো, সেই গাড়িগুলো হয়তো আপনার এখানে বর্তমানে নেই, যদি কোনো কাস্টমার চাই এনে দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ এনে দেওয়ার ব্যবস্থা আছে, ফোন করলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে ফোন করলে হোয়াটসঅ্যাপে মোটামুটি ফটো তুলে ব্যবস্থা করে দেওয়া যাবে, তাই তো? আপনারা বুঝতে পারছেন। এছাড়াও কিন্তু দাদা স্টকে আরো অনেক কালেকশন রয়েছে, তো আপনাদের যে গাড়িগুলো লাগবে সরাসরি ভিডিওতে আপনারা ফোন করবেন, দাদা আপনাদেরকে গাড়ি ব্যবস্থা করে দেবে, তাই তো দাদা?
অবশ্যই।
আর তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আশা করছি হয়তো অনেক আরো কালেকশন দেখতে পাবো। কাইব অটোমোবাইল মানে এখানে কিন্তু শেষ নয়, নেক্সট ভিডিওতে।
আর দাদারা কেউ যদি আসতে চায়, দূর দূরান্ত থেকে যদি আসতে চায়, ঠিকানাটা ধরো শিয়ালদা থেকে আসতে গেলে সাউথে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ একটু ঠিকানাটা বলে দাও। হ্যাঁ
সাউথ থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে জয়নগর স্টেশনে নামতে হবে, যেটা জয়নগর জয়নগরের মহাবিখ্যাত।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ওইখানে নেমে অটো স্ট্যান্ডে যাবেন, গিয়ে বলবেন সীমানা বাজার যাবো।
হ্যাঁ আচ্ছা
সীমানা বাজারে আসলে পুরো আমার রোডের খোলা আমার শোরুমটা আছে, রোডে খোলা আমার শোরুমটা আছে।
আচ্ছা
ওরা একদিন এসে বললেন সীমানা বাজার যাবো secondhandbike showroom, বললে আমার সঙ্গে কথা হবে।
আচ্ছা, ও একদম শোরুমের সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ
আর এছাড়াও কোনো কাস্টমার যদি ফোন করে জানার চেষ্টা করে অবশ্যই করে আপনি হয়তো গাইড করে নেবেন, তাই তো?
অবশ্যই আছে, ফোনে, হ্যাঁ ফোনে আমার অল টাইম ফোনে পাবে
তাহলে বুঝতেই পারছেন কাইম অটোমোবাইল আপনাদেরকে সবসময় এইরকম পরিষেবা দিতে থাকবে, এইরকম কালেকশন আপনাদেরকে দেখাতে থাকবে। তার জন্য আসতে হবে, ভিজিট করতে হবে নাকি দাদা?
অবশ্যই। হ্যাঁ
আর bike কেনার স্বপ্নটা যদি, bike এর যদি কেনার যদি ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে, ডেফিনেটলি কাইব সেকেন্ড হ্যান্ড শোরুমে চলে আসুন। কালেকশন এইরকম কালেকশন অন্য কোনো দিন থাকে না। যাই হোক, কাইব অটোমোবাইল দু হাজার চব্বিশ সালে আপনার জন্য একদম সেরা কালেকশন নিয়ে চলে এসেছে। তো দাদা আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি।
এখানে
নেক্সট ভিডিওতে আশা করছি হয়তো আরো অনেকটা স্টক দেখতে পাবো নাকি?
অবশ্যই।
তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।